আসসালামু আলাইকুম, কি অবস্থা কাতার, কেমন আছেন? আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি কাতার দোহাতে। রাইট now আমি আছি দোহা একটা ফরেস্টার হোটেলে। বিশেষ করে ব্লগটা করার কারণ হলো যে কাতার এমন একটা দেশ, যে দেশে এসে আমার মনে হয় যে আমি আমার নিজের দেশে আছি। বিলিভ করবেন কিনা জানি না। আমি এখানে আসার পর হোটেলে যখন গেলাম, রিসিপশনে, দেন রেস্টুরেন্টে, অথবা রাস্তায় যখন হাঁটতেছি, এমন কোনো বাঙালি ভাই নাই যাদেরকে দেখি নাই। সবাই আমাকে খুব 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 ভালোবাসে। কাতারের প্রতি আমার এত মানে ভালো লাগা কাজ করতেছে বলার বাহিরে। এই নিয়ে থার্ড টাইম কাতারে আসে আমার। এবং কাতারে বাঙালি ভাইদেরকে যখন দেখি বিভিন্ন হোটেলে ম্যানেজার পদে, সুপারভাইজার পদে আছে, জিনিসগুলো দেখে না ভিতর থেকে আলাদা একটা প্রাউড ফিল কাজ করে। ভালো একটা কমিউনিটি বিল্ড আপ করে রাখছে। যাই হোক, এখন আমি যাবো হলো নিচে। আমার আরও একজন শুভাকাঙ্ক্ষী মামুন ভাই আসতেছে আমাকে রিসিভ করার জন্য। উনি আমাকে এয়ারপোর্টে ড্রপ করবে এবং দেখা করতে চায়। ভাই বারাদারের ভালোবাসা হলো সবচেয়ে বড় মূল্যবান। উনি অলরেডি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি গাড়ি নিয়ে আসতেছে, জাস্ট হলো যে আমার সাথে দেখা করার জন্য। এই ভালোবাসা কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। আমি রেডি হয়ে যাচ্ছি। এ হলো আমার রুম।